একটা ভিডিও ভাইরাল হওয়ার পিছনে অনেকটা ভূমিকা পালন করে Thumbnail. Thumbnail কিন্তু যদি ভালো না হয় তাহলে কিন্তু আমাদের কিন্তু ভিডিওতে ভিউজ আসবে না। এটা কিন্তু আমি নিজে এক্সপিরিয়েন্স করে তোমাদেরকে বলছি। ইভেন ইউটিউব যখন নতুন আপডেটটা দিয়েছিল তখন দেখবে টেক্সট অ্যান্ড কম্পেয়ার তিনটে Thumbnail আপলোড করতে হবে, তার সাথে কিন্তু ইউটিউবে যেটা বেস্ট মনে হবে সেটা কিন্তু সিলেক্ট করে দেবে। এরকম কিন্তু Thumbnail নিয়ে ইউটিউব কিন্তু অনেক আপডেট দিয়েছে। তাই তোমাদেরকে বলবো যে Thumbnail এর ভূমিকা কিন্তু ইউটিউবে অনেকটাই বেশি। তো Thumbnail কিভাবে বানাবো আমরা কিন্তু অনেকেই জানি না Thumbnail জিনিসটা কি, ঠিক আছে? আমার ভিডিওতে তোমরা যে এসেছো Thumbnail টা ক্লিক করে কিন্তু এসেছো, তো Thumbnail টা দেখেই কিন্তু তোমাদের অ্যাট্রাকশন হয়েছে বা Thumbnail টা দেখেই তোমাদের ভালো লেগেছে, দেন তাই কিন্তু তোমরা আমার এই ভিডিওটা দেখছো, ঠিক আছে? এই Thumbnail টা কি করে বানাতে হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে খুব ইজিয়েস্ট ওয়েতে বলে দেবো। তো উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। দেখো তোমরা যদি কেটে কেটে ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরা বুঝবে না যে কিভাবে কোন কোন স্টেপে আমি Thumbnail টাকে তৈরি করছি। দেখো এতগুলো Thumbnail তোমরা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে, এই Thumbnail গুলো যে আমি তৈরি করেছি এই Thumbnail গুলো তৈরি করার দরুনই কিন্তু আমার ভিডিওতে ভিউজ এসেছে, ঠিক আছে? তো তোমরা কিভাবে এইরকম Thumbnail তৈরি করতে পারবে সেটাই কিন্তু ইজিয়েস্ট ওয়েতে কিন্তু আজকে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। Hello friends, welcome back to my channel Bengali techtime, আমি রিয়া। তোমাদের যেটা বলছিলাম যে Thumbnail তোমরা কিভাবে তৈরি করবে, তো চলো আমার ফোনের স্ক্রিনটাকে ফলো করো। তো আমি কিন্তু ইনশট অ্যাপ্লিকেশন থেকেই Thumbnail বানিয়ে থাকি। তো তোমাদেরকে আজকে কিন্তু আমি ইনশট অ্যাপ্লিকেশন থেকেই দেখাবো যে কিভাবে Thumbnail তৈরি করতে হয়। তো আমি ডিরেক্টলি চলে যাচ্ছি ইনশট অ্যাপ্লিকেশনে, ঠিক আছে? ইনশট অ্যাপ্লিকেশনে এই যে এখানে দেখো ফটো যেই রয়েছে, ফটো থেকেই কিন্তু আমি Thumbnail টা বানিয়ে থাকি, ঠিক আছে? তো তোমরাও চলে আসবে ফটোতে ক্লিক করবে। ক্লিক করার পর এই দেখো এখানে রয়েছে নিউ, এই নিউতে চলে আসবে। নিউতে গিয়ে প্লাস আইকনে গেলাম। প্লাস আইকনে যাওয়ার পর প্রথমে আমাদেরকে একটা ফটো নিয়ে নিতে হবে, কারণ ফটোটাকে কাট আউট করতে হবে। কাট আউট করার পরে কিন্তু আমরা আমাদের ছবিটাকে তৈরি করতে পারবো। তো তার আগে যখন Thumbnail তৈরি করবে তো তোমরা একটা তোমাদের প্রপার ছবি কিন্তু একটা তুলে নেবে Thumbnail বেস করে, ঠিক আছে? তো আমি আমার একটা ছবি তুলে রেখেছি, তো এই ছবিটাকে আগে কাট আউট করবো, ঠিক আছে? তো কাট আউটে করে দিচ্ছি, দেখো অটোমেটিক কিন্তু কাট আউটটা নিয়ে নিচ্ছে, ঠিক আছে? তো কাট আউট নিয়ে নেওয়ার পর আমি এটাকে রাইট করে দিচ্ছি। তো তোমরা কিভাবে কাট আউটটা করবে দেখো, যেখানটা মনে হবে যে না এই জায়গাটা আরেকটু রিমুভ হলে বেটার হতো, তোমরা তোমাদের মতন করে করে নেবে। দেখো আমার মনে হচ্ছে যে এই জায়গাটা একটুখানি রিমুভ হলে বেটার হতো, তো আমি কিন্তু সেই জায়গাগুলো একটু করে নিচ্ছি, ঠিক আছে? তো দেখো সেম কিন্তু তোমরাও তোমাদের মতন করে নেবে। দেন আমি রাইট করে দিলাম। রাইট করার পর এবার কি করতে হবে, আমাদেরকে ফার্স্ট ক্যানভাসে যেতে হবে। ক্যানভাসে গেলে কিন্তু আমরা সাইজটা সিলেক্ট করতে পারবো। তো আমাদের এখানে কি কি সাইজ রয়েছে, তো দেখো আমাদের এখানে রয়েছে কি কি 1:1, 4:5, 9:16, 16:9, ঠিক আছে? তো আমাদের কোন রেশিওটা লাগবে আমাদের Thumbnail তৈরি করার জন্য, এটা তোমরা সবাই জানো যে আমরা কিন্তু 16:9 এই রেশিওটায় কিন্তু আমরা কাজ করবো, 16:9, ঠিক আছে? এটা আমরা কাজ করব। তো আমরা এটাকে এই 16:9 রেশিওটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এটাকে অ্যাডজাস্ট করবো আগে ঠিকভাবে, ঠিক আছে? এই দেখো এটাকে আমরা ঠিকভাবে আগে অ্যাডজাস্ট করি ছবিটাকে।
দেখো আগে অ্যাডজাস্ট করে নেবে তোমরা তোমাদের মতন করে। অ্যাডজাস্ট করার পর আমি কিন্তু দেখো এতটাই রাখবো, ঠিক আছে। দেন ঠিক আছে, আমি এটাকে আবার নেক্সট অ্যাডজাস্ট করবো। এবার আমাকে কিনে নিতে হবে একটা ব্যাকগ্রাউন্ড। তো ব্যাকগ্রাউন্ডে আমি চলে যাচ্ছি, এটা ধরো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। নেওয়ার পর দেখো এই জায়গাটা বোঝা যাচ্ছে যে আমরা কাট আউটটা ঠিকঠাক হয়নি, ঠিক আছে, কারণ আমার পিছনটা লাইট আর সামনেটা ডার্ক কালার। তোমরাও কিন্তু সবসময় একটা ডার্ক একটা লাইট কম্বিনেশন নেবে। যদি আমার ব্যাকগ্রাউন্ডটা লাইট কালার থাকে তাহলে চেষ্টা করবে তোমার ফটোটা একটু ডার্ক কালারে হওয়ার, মানে ডার্ক মিন্স কি একটা ডার্ক কালারে কোনো ড্রেস পরলে সেরকমভাবে ফটোশুট করবে। বাট তোমার ব্যাকগ্রাউন্ডটা যদি ডার্ক কালার হয় আর তুমি যদি লাইট কালার পরো তাহলেই কিন্তু সেটা ফুটবে, আদারওয়াইজ কিন্তু তোমার ব্যাকগ্রাউন্ডের সাথে যদি ম্যাচ খেয়ে যায়, যদি আমি ধরো আজকে ব্ল্যাক কালারের ড্রেস পরেছি, এবার ব্যাকগ্রাউন্ডটা যদি ব্ল্যাক থাকে তাহলে তো দুটো সেম সেম হয়ে যাবে, তাই না? তো ব্যাকগ্রাউন্ডটা আর ফন্টটা ভালো মতন ফুটবে না, তোমাদের কিন্তু এটাকে বুঝে নিতে হবে। বোঝার পর এবার দেখো, এবার আমরা কি করবো, এটাকে একটু ঠিকঠাক করে কাট আউটটা করে নেবো। কাট আউটটা যেখানে আমাদের ঠিকঠাক মনে হচ্ছে না বলে আমি কিন্তু আরেকটু ঠিক করে কাট আউটটা করে নেবো। দেখো এই যে লাইট যে অপশনগুলো রয়েছে এখান থেকে কিন্তু আমার বোঝা যাচ্ছে। তো দাঁড়াও আমি একটু জাস্ট একটুখানি কাট আউটটা ঠিক করে করে নিই। তোমরাও কিন্তু তোমাদের মতন যতক্ষণ না তোমরা নিজেরা স্যাটিসফাই হবে যে হ্যাঁ এটা আমার ঠিকঠাক লাগছে, প্রপার লাগছে, ততক্ষণ কিন্তু একটা জিনিসটাকে কিন্তু প্রপার হওয়া পর্যন্ত জিনিসটা কাজটা কিন্তু করতে হবে। চলো এবার নেক্সট আমি এদিকটা একটু চলে যাই। এটাই দেখো ভুলবশত কিন্তু এই জায়গাটা আমার হাত লেগে কিন্তু কেটে গেছে। তো আমরা কি করব, এই যে এখানে দেখো এই যে অপশনটা রয়েছে এটাকে আমি ক্লিক করব। দেখো ক্লিক করলে কিন্তু এটা এ হয়ে যাচ্ছে, এটাকে কি বলে ব্যাক ফরওয়ার্ড, ঠিক আছে। তো চলো আমি এখান থেকে আমি যেটা করছিলাম আমি জাস্ট একটুখানি ঠিক করে নেবো, একটু জুম করব। জুম করার পর দেখো এই কানের পাশটায় দেখো আমার কিন্তু ঠিকঠাক করে কাট আউটগুলো হয়নি, ঠিক আছে। এই জায়গাটা আমাকে একটু ঠিকঠাক করে কাট আউটটা করতে হবে। দেখো এই দেখো জাস্ট আমি কাট আউটটা একটু করে নিচ্ছি ঠিকভাবে। তোমরাও কিন্তু সেম ভাবে কাট আউট আগে করে নেবে, ঠিক আছে। এক এক সময় কিন্তু কাট আউট একদম প্রপার ভাবে হয়ে যায়, এক এক সময় কাট আউট হতে কিন্তু একটু টাইম নেয়। তো তোমরা কিন্তু আগে জাস্ট দেখে নেবে কাট আউটটা প্রপার হয়েছে কিনা, দেন তারপরে কিন্তু সেই কাজটা করবে। তো দেখো আমি রাইট করে দিলাম, এবার মনে হচ্ছে ঠিকঠাক আছে। চলো ঠিক আছে, এবার আমি ব্যাকগ্রাউন্ডে চলে গেলাম, জাস্ট এবার আমি এটাকে সেট করে দিচ্ছি, ঠিক আছে। মোটামুটি ঠিকঠাকই লাগছে এবার, ঠিক আছে। এবার দেখো আমি এটাকে সেট করে নিলাম। এবার কি করতে হবে, আমাকে এটাকে একটু অ্যাডজাস্ট করতে হবে, ঠিক আছে, মানে টোন অ্যাডজাস্ট করতে হবে। তার জন্য আমাকে এফেক্টে যেতে পারো, এই জন্য আমি অ্যাডজাস্টে চলে যাচ্ছি। এখান থেকে দেখো অ্যাডজাস্ট বলে রয়েছে, এই অ্যাডজাস্টে গিয়ে কিন্তু আমি একটু টোনটা একটু লাইট করব, ঠিক আছে। যেভাবে তুমি তোমার মনে হবে যে স্কিন টোনটা কিভাবে কি করলে বেটার হবে, তো আমি স্কিন টোনটা ঠিক করছি এখান থেকে, ঠিক আছে। দেখে নাও, তোমরাও কিন্তু এইভাবেই কিন্তু এখান থেকে টোনটাকে ঠিকঠাক করে নিতে পারো। অনেকে অনেক ডার্ক সার্কেল থাকে, সেগুলো ঠিক করতে চাও, তোমরা তোমাদের মতন করে করে নেবে, বাট একটু অ্যাডজাস্ট করবে তাহলে কিন্তু জিনিসটা দেখতে ভালো লাগবে, ঠিক আছে। তো চলো এবার কি করতে হবে, আমি কিসের উপর Thumbnail টা তৈরি করছি সেটা আগে আমাকে ডিসাইড করতে হবে। তো দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি কি Thumbnail কিভাবে বানাবো, এটাই দেখাচ্ছি। তো আমি এইভাবে কিন্তু এখানেও কিন্তু সেটাই করবো। তো Thumbnail কিভাবে বানাবো এটাই আমি লিখবো ওখানে, ঠিক আছে। দেখো Thumbnail Thumbnail, ঠিক আছে। এবার Thumbnail লেখাটার স্টাইলটা কিন্তু চেঞ্জ করবো, ফন্টটা। তো ফন্ট চেঞ্জ করার জন্য আমাকে কি করতে হবে, একটু বোল্ড ফন্ট তোমরা নেবে যেটা তোমাদের ভালো লাগবে। তো আমি এখান থেকে আমার একটু স্টাইলিশ ফন্ট নিয়ে নিচ্ছি, এটাই নিয়ে নিচ্ছি। তো একটা স্টাইলিশ ফন্ট নিয়ে নিলাম। Thumbnail কিভাবে বানাবো, যদি আমি এটা লিখি, ঠিক আছে, তোমাদের যেটা ইচ্ছে হবে সেটাই তোমরা কিন্তু লিখতে পারো। তো আমার মনে হলে আপাতত এটা লিখছি। আমি দেখো কয়েকটা Thumbnail অ্যাড করব, তার জন্য কি করতে হবে আমাদেরকে, আমি ইনশটে চলে যাব। আমি যে কটা Thumbnail আগে বানিয়েছি সেই থাম্বনেলগুলো কয়েকটা নিয়ে নেব, ঠিক আছে। দাঁড়াও, যেমন ধরো এই একটা Thumbnail, এই থাম্বনেলটা আমি বানিয়েছি, এই থাম্বনেলটা এখানে একটা সিলেক্ট করব। সব কিন্তু আমরা অ্যাডজাস্ট করতে পারবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি কিভাবে অ্যাডজাস্ট করছি আমার ভিডিওতে। পিআইপি থেকে যাচ্ছি, পিআইপিতে গিয়ে কিন্তু আমি থাম্বনেলগুলো নিয়ে নিচ্ছি। পিআইপির মানে কি, পিআইপি হচ্ছে আমরা যেভাবে আমাদের একটা ফটো দেখতে পারো বা ভিডিও দেখতে হচ্ছে যে আমার পাশে স্ক্রিনটা চলছে, এটাও কিন্তু পিআইপির মাধ্যমেই আমি কিন্তু অ্যাড করেছি, ঠিক আছে। তো তোমরাও কিন্তু এইভাবেই করতে পারবে। তো যে কোনো দুটো Thumbnail তোমরা নিয়ে নেবে, দু তিনটে Thumbnail, ঠিক আছে। ধরো এই দুটো Thumbnail কিন্তু আমি নিয়ে নিচ্ছি, না এটা না, আরেকটা নেবো, অন্য একটা ড্রেসে নিয়ে নিচ্ছি। ধরো এটা নিয়ে নিলাম, এই দেখো এখানে এই দুটো Thumbnail নিয়ে নিলাম। নেওয়ার পর তোমরা এটাকে বোল্ড করতে পারো, ব্ল্যাক কালার মানে বর্ডার দিতে পারো, ঠিক আছে। আমি এটা বর্ডার দিয়ে দিচ্ছি ব্ল্যাক কালার দিয়ে, ঠিক আছে। দেখো দুটো বর্ডার দিলাম, বর্ডার দিয়ে এটাকে কিন্তু আমি সেট করে দিচ্ছি দুটো Thumbnail. একটু বড় করে নিই তাহলে কিন্তু বেটার লাগবে, তাহলে কিন্তু ব্যাপারটা পুরো বুঝতে পারবে সবাই। দেখো একটু বড় করে নিলাম। তোমরাও কিন্তু তোমাদের মতন বুঝে যেই রকম ভিডিও তৈরি করবে সেই রকম ভাবে কিন্তু অ্যাডজাস্ট করে নেবে, ঠিক আছে। এবার এখানে লিখবো এই রকম, এই রকম, ঠিক আছে, এই রকম লিখলাম, একটু ছোট করে নিচ্ছি। Thumbnail কিভাবে বানাবে, এবার আমি কালারগুলো একটু চেঞ্জ করব, সবকটা একই কালার রাখবো না, ঠিক আছে। বানাবে, এটাকে একটু চেঞ্জ করব, থাম্বনেলটা রেডি রাখবো, এই রকমটা চেঞ্জ করে নেবো, এই রকম কালারটা আমি একটু অন্য দেবো, এটা দিলাম। তো দেখো Thumbnail কিন্তু আমি জাস্ট কিছুক্ষণ, বেশিক্ষণও কিন্তু আমার সময় লাগলো না, আমি কিন্তু জিনিসটা বানিয়ে ফেললাম, ঠিক আছে? তোমরাও কিন্তু এইভাবেই একটা Thumbnail তৈরি করতে পারবে। জাস্ট 5 মিনিটের মধ্যে কিন্তু আমি Thumbnailটা বানিয়ে দিলাম। এবার ধরো ইউটিউবের একটা লোগো দিতে ইচ্ছা হলো, তাহলে কিভাবে দেবে? একটা ইউটিউবের লোগো কিন্তু তোমরা আগে থেকে ডাউনলোড করে নেবে, ঠিক আছে? ডাউনলোড আমার কিন্তু ডাউনলোড অলরেডি করা থাকে সবকিছু, তো আমি সেইভাবে কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে। তো ইউটিউবের একটা লোগো আমি এখান থেকে নিয়ে নেবো। দেখো আমি একটা ধরো এই যে ইউটিউবের এই লোগোটা আমি এখান থেকে ডাউনলোড করে রেখেছিলাম, এটা কিন্তু আমি একটু জাস্ট অ্যাডজাস্ট করে নিচ্ছি, বা তুমি এটা এদিকে দিয়ে এটা কিন্তু এখানে দিতে পারো, ঠিক আছে? এটাকে একটু আবার জাস্ট তুমি এ করে দিতে পারো, বর্ডার দিয়ে দিতে পারো, তোমার যেটা মনে হবে, ঠিক আছে? আমি একটু যদি বর্ডার দিয়ে দিই, এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে পেন্সিল আইকনে গেলাম, গিয়ে ব্ল্যাক কালারের বর্ডার দিতে পারো বা হোয়াইট দিতে পারো। তো আমি হোয়াইটই দিয়ে দিলাম, ঠিক আছে? তো তোমাদের যেটা ইচ্ছা মনে হবে তোমরা সেটা করতে পারো। তো দেখো আমার কিন্তু এটা দিয়ে দিলাম। এবার কেমন লাগছে Thumbnailটা দেখো, Thumbnailটা দেখেই বোঝা যাচ্ছে এই ফন্টগুলোই আমি কোথা থেকে পেলাম, এই ফন্টগুলো কোথা থেকে পেয়েছি আমি আগের ভিডিও কিন্তু করেছি, সেখান থেকে দেখে নিও যে ফন্টটা আমরা কোথা থেকে ডাউনলোড করছি। এই ফন্টগুলো কিন্তু আমি ফ্রি অফ কস্ট কিন্তু ডাউনলোড করেছি, ডাউনলোড করে কিন্তু আমি এখান থেকে ইনশট অ্যাপ্লিকেশন এটা ব্যবহার করছি, ঠিক আছে? তো তোমরাও কিন্তু সেটা করতে পারবে, জাস্ট আমার আগের ভিডিওটা দেখে নাও, ঠিক আছে? এবার দেখো আমি কিন্তু খুব সহজভাবে তোমাদেরকে Thumbnail বানানোটা দেখিয়ে দিলাম। এবার কি এখান থেকে জাস্ট আমরা তোমাদেরকে এবার দেখিয়ে দিলাম কি কি করতে হবে। দেখো এখানে রয়েছে প্রথমেই তোমাদেরকে যেটা বললাম যে সাইজ সিলেক্ট করতে হবে। সাইজ সিলেক্ট করার পর নেক্সট কাজ কি, আমাদেরকে একটা ছবি নিয়ে নিতে হবে। ছবি নিয়ে আমাদেরকে জাস্ট কাট আউটটা করে নিতে হবে। এই যে এখান থেকে কাট আউট অপশনটা রয়েছে, কাট আউট করে নিতে হবে। কাট আউট করার পর নেক্সট আমাদেরকে কি করতে হবে, সেকেন্ড স্টেপ হয়ে গেল। থার্ড স্টেপ কি রয়েছে, থার্ড স্টেপ হচ্ছে আমাদেরকে একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। এই যে ব্যাকগ্রাউন্ড অপশনটা রয়েছে, এই যে এই ব্যাকগ্রাউন্ড অপশনটা রয়েছে, ব্যাকগ্রাউন্ডে গিয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিতে হবে, ঠিক আছে? এটাকে ক্লিক করলে তোমরা এখান থেকেও কিছু ব্যাকগ্রাউন্ড কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখো এখানেও কিন্তু কিছু ব্যাকগ্রাউন্ড রয়েছে। তো তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো ব্যাকগ্রাউন্ড কিন্তু তোমরা নিয়ে নিতে পারো। আর আমার ওই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ডাউনলোড করা ছিল, যেন এই ব্যাকগ্রাউন্ডটা, ঠিক আছে? হয়ে গেল। নেক্সট কি করবে, ব্যাকগ্রাউন্ড নিয়ে নেওয়ার পর আমি যেমন পিআইপি থেকে আমার ভিডিওগুলোকে অ্যাড করলাম, মানে আমার এই ফটোগুলোকে অ্যাড করলাম। তো দেখো এই যে পিআইপিটা রয়েছে, পিআইপি থেকে এইটা অ্যাড করলাম, এইটা অ্যাড করলাম, ঠিক আছে? দেন কিন্তু পিআইপি থেকে আমি কিন্তু ইউটিউবের লোগোটাও অ্যাড করলাম। ইউটিউবের লোগোটা কিন্তু আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, ঠিক আছে? আর এই টেক্সটে গিয়ে জাস্ট আর লাস্ট কি হবে, লাস্ট আমি চলে যাবো এই টেক্সটে। এই দেখো এই জাস্ট এই টেক্সটে যাব, টেক্সটে গিয়ে কিন্তু আমি আমার যেটা মনে হবে লিখবো, লিখে কিন্তু একটা Thumbnail তৈরি করে ফেলবো। Thumbnailটা দেখে কিন্তু মনে হচ্ছে একটা প্রফেশনাল Thumbnail, ঠিক আছে? তোমরাও কিন্তু এইভাবে তোমরা Thumbnail তৈরি করতে পারবে। তো খুব সহজভাবে কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে Thumbnail তৈরি করা শিখিয়ে দিলাম। মাত্র 5 মিনিট একটু টাইম দেবে তোমার Thumbnail তৈরি করতে, তাহলে কিন্তু একটা ভালো Thumbnail কিন্তু প্রফেশনাল Thumbnail কিন্তু তৈরি হয়ে যাবে। এবার কি করতে হবে, এবার কিন্তু এখান থেকে ডিরেক্টলি গিয়ে এই কর্নারটা এক্সপোর্ট বলে রয়েছে, দেখো এই কর্নারটা, এখান থেকে গিয়ে জাস্ট আমি এক্সপোর্ট করে দিলে জাস্ট আমার কিন্তু একটা অ্যাড হবে, অ্যাড প্লে হবে, আমার কিন্তু Thumbnail টা রেডি হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমরাও কিন্তু এইভাবেই Thumbnail গুলো ক্রিয়েট করো। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও আর ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও আমার ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।